শুরু করছি বিয়াল্লিশে বিয়াল্লিশ। নির্বাচনের আগে বাংলার বিয়াল্লিশটা আসনের প্রবণতা কেবল নয়, সেই প্রবণতা কিরকম ভাবে বদলে বদলে যাচ্ছে সেটারও খবর দেব আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজ বালুরঘাট আসন নিয়ে আলোচনা। সারা দেশের নজর থাকবে এই আসনে। নিশ্চিতভাবেই প্রধানমন্ত্রী আসবেন, তৃণমূলও তাদের সর্বশক্তি ব্যবহার করবে, কারণ এই আসন বিজেপি রাজ্য সভাপতির জেতা আসন। একটু ইতিহাসের দিকে চোখ ফেরানো যাক। বাহান্ন আর সাতান্নতে বালুরঘাট ছিল কংগ্রেসের, উনিশশো বাষট্টিতে অবিভক্ত সিপিআই জিতেছিল, তারপরে সাতষট্টি একাত্তরে আবার কংগ্রেস এবং ওই শেষ। তারপর একটানা দশ বছর নির্বাচনে জিতেছিল রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি। ভারতের স্বাধীনতার সশস্ত্র আন্দোলনের ধারা থেকে বেরিয়ে আসা সমাজতন্ত্রীদের সংগঠন হিসেবে উঠে এসেছিল এই আরএসপি। কংগ্রেস, জনসংঘ, এমনকি শুরুয়াতি নির্বাচনের দিনগুলোতে কমিউনিস্ট পার্টির সঙ্গেও লড়াই করে বাংলার উত্তর ভাগে, মূলত ভাগীরথীর উত্তরে আর সুন্দরবনে আরএসপির বিরাট সংগঠন গড়ে উঠেছিল। আজকের কংগ্রেস রাজ্য সভাপতি অধীর চৌধুরীও এই আরএসপি থেকেই রাজনীতিতে হাতে খড়ি দেওয়া শুরু করেছিলেন। কিন্তু ওই যে কালস্রোতে উবে যায় জীবন যৌবন ধনমান, উবে শব্দটা আমি ইচ্ছে করেই ব্যবহার করলাম। বালুরঘাট, আলিপুরদুয়ার ইত্যাদি জায়গাতে আরএসপি দারুণ সংগঠন ছিল। চা বাগান শ্রমিকদের মধ্যে দারুণ জনপ্রিয়তা ছিল। সাতাত্তর থেকে উনিশশো একানব্বই পলাশ বর্মন, একানব্বই থেকে দু হাজার চার রনেন বর্মন আর দু হাজার নয় প্রশান্ত মজুমদার আরএসপি দলের প্রার্থী হিসেবেই দাঁড়িয়েছেন, জিতেছেন। কিন্তু সংসদের পাতা খুলে এনাদের বিরাট কোনো ভূমিকা দেখা যাবে না। এনারা দলের হয়ে জিতেছিলেন, ব্যাস এই পর্যন্ত। এরপর দু হাজার চোদ্দতে নাট্যকার অভিনেতা অর্পিতা ঘোষ সবাইকে খানিকটা চমকে দিয়ে জিতে গেলেন। ওটা ছিল পরিবর্তনের হাওয়া। এবং তারপরের বার দু হাজার উনিশে সুকান্ত মজুমদার বিজেপির প্রার্থী হিসেবে জিতে গেলেন। সেবারে ওই আসনে তৃণমূলের ভেতরে সাবোটাজের কথা কিন্তু উঠেছিল। একবার দেখে নেওয়া যাক কিভাবে এই চালচিত্রের বদলটা হয়েছে। দু হাজার নয়তেই সারা রাজ্যে তৃণমূলের পক্ষে হাওয়া ছিল। সদ্য ইস্যু নন্দীগ্রাম, সিঙ্গুর, সেবারে বিপ্লব মিত্র তৃণমূলের প্রার্থী, উল্টো দিকে প্রশান্ত মজুমদার আরএসপির প্রার্থী। আরএসপি পেয়েছিল চুয়াল্লিশ দশমিক তিন আট শতাংশ ভোট, তৃণমূল পেয়েছিল তেতাল্লিশ দশমিক সাত নয় শতাংশ ভোট, মানে প্রায় কান ঘেঁষে জয় চলে গিয়েছিল আরএসপির দিকে।
সেবারে বিজেপি পেয়েছিল মাত্র ছয় দশমিক আট দুই শতাংশ ভোট। দু হাজার চোদ্দতে কিন্তু ছবিটা একেবারে বদলে গেল। অর্পিতা ঘোষ তৃণমূলের প্রার্থী, তার ভোট প্রচুর কমলো, পেলেন আটত্রিশ দশমিক পাঁচ তিন শতাংশ ভোট, জিতলেন। আরএসপি পেল আঠাশ দশমিক চার সাত শতাংশ ভোট, মানে আগের বারের চেয়ে ষোলো শতাংশ ভোট কম, এবং তার পুরোটাই চলে গেল বিজেপির দিকে। বিজেপি পেল কুড়ি দশমিক নয় আট শতাংশ ভোট। সেবারে কংগ্রেস আলাদা করে লড়ে সাত দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পেয়েছিল। তার মানে স্রেফ ভোট কাটাকুটিতে তৃণমূল জিতে গিয়েছিল। উনিশে আরএসপির ভোট বাইশ শতাংশ কমলো, পেল ছয় শতাংশ ভোট। পঁচিশ শতাংশ ভোট বাড়লো বিজেপির, পেলেন পঁয়তাল্লিশ শতাংশ ভোট, জিতলেন তিন দশমিক সাত এক শতাংশ ভোট বাড়িয়েও তৃণমূলের অর্পিতা ঘোষ পেলেন বিয়াল্লিশ দশমিক দুই চার শতাংশ ভোট, হেরে গেলেন। দু হাজার উনিশে কংগ্রেস আলাদা করে লড়ে তিন শতাংশ ভোট পেয়েছিলেন। মানে সুকান্তবাবু জিতেছেন বটে, কিন্তু বিরাট একটা মার্জিন নিয়ে নয়। এবং এর মধ্যে বিধানসভার ভোট হয়েছে, সেখানে খেলার রেজাল্ট চার তিন। ইটাহার, কুশমান্ডি, কুমারগঞ্জ, হরিরামপুর জিতেছিল তৃণমূল। দু হাজার একুশে গঙ্গারামপুর, তপনার বালুরঘাট জিতেছিল বিজেপি। ভোট শতাংশের হিসেবে আটচল্লিশ দশমিক সাত শতাংশ তৃণমূল, একচল্লিশ দশমিক সাতাশ শতাংশ ছিল বিজেপি, মানে সাত শতাংশ কম ভোট। বাম কংগ্রেসের সম্মিলিত ভোট ছিল সাত শতাংশ। এবারে বিপ্লব মিত্র তৃণমূলের তরফে, যিনি হরিরামপুরের বিধায়ক, বিজেপির সুকান্ত মজুমদার, বাম কংগ্রেসের সম্মিলিত প্রার্থী আরএসপির জয়দেব সিদ্ধান্ত। দু হাজার তেইশে পঞ্চায়েতের দক্ষিণ দিনাজপুরের একুশটা একুশটা জেলা পরিষদের তৃণমূল জিতেছে, আটটার আটটা পঞ্চায়েত সমিতির তৃণমূলের দখলে, আর চৌষট্টিটা গ্রাম পঞ্চায়েতের পঞ্চান্নটা তৃণমূলের দখলে। ত্রিশঙ্কুচুলে বেশ কয়েকটা আসন বলা বাহুল্য, সেগুলো গেছে ওই তৃণমূলের উন্নয়ন জোটকে। গোটা ছয় রয়েছে বিজেপির কাছে। আবার বলি, অনেকেই বলবেন এবং আমি একমত যে পঞ্চায়েতের ভোট জবরদস্তি হয়েছে, ভোট লুট হয়েছে, কিন্তু বারবার বলছি এই পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের হাতে থাকে বিরাট মধুভাণ্ড। সেই মধুভাণ্ডের দখলদারি নির্বাচনে একটা বিরাট ভূমিকা নেয়, কাজেই সেখানেও তৃণমূল কিন্তু এগিয়ে। এদিকে সুকান্ত মজুমদার এখন কেবল সিটিং এমপি নন, রাজ্য সভাপতিও, এক ওজনদার প্রার্থী। কাজেই এই আসনে বিজেপি তার সর্বশক্তি প্রয়োগ করবে। দিল্লির নেতারা আসবেন, কোটি কোটি টাকা খরচ হবে, যা আছে বিজেপির কাছে। অন্যদিকে বিপ্লব মিত্র তার বহুদিনের ইচ্ছে পূরণের আর একটা সম্ভবত শেষ সুযোগ পেলেন। মূলত ওনার কলকাঠি নাড়ানোর কথাই শোনা গিয়েছিল গতবারের হারের পরে। এবারে তিনিই প্রার্থী। ভূমিপুত্র শুধু নয়, অঞ্চলকে হাতের তালুর মতো চেনেন, জানেন, তৃণমূলের কাছে টাকা পয়সা কম নেই। এই আসন ছিনিয়ে নেবার পরিকল্পনা আছে বলেই বিপ্লব মিত্রকে প্রার্থী করা হয়েছে।
অন্যদিকে বাম কংগ্রেসের প্রার্থী ধারে ভারে জৌলসে টাকায় পয়সায় মিসম্যাচ। বিপ্লব মিত্র জেতার জন্য নেমেছেন, সুকান্ত মজুমদার আসন ধরে রাখার জন্য নেমেছেন। বাম কংগ্রেসের প্রার্থী বড়জোর দাঁড়িয়েছেন, ভোটে লড়বেন, এর বেশি কিছু নয়। এবং আর একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই আসনে সংখ্যালঘু মুসলমান ভোট প্রায় তিরিশ শতাংশ। এই ভোট কিন্তু এবারে সব হিসেব বদলে দিতে পারে। বিশেষ করে সিএএ বিরোধী প্রচার এই আসনে খুব নজর কাড়ছে। এই আসন সুকান্ত মজুমদার না দাঁড়িয়ে অন্য কেউ দাঁড়ালে এক বাক্যে বলে দিতাম হারছে বিজেপি। কিন্তু বিজেপির প্রার্থী যেহেতু রাজ্য সভাপতি, তাই আপাতত হারছে বিজেপি কথাটা বলা যাচ্ছে না। কিন্তু লড়াই হাড্ডাহাড্ডি, ফিফটি ফিফটি। প্রচার আরো জমে উঠুক, আরো কিছু ইনপুটস আসুক, তারপর না হয় আবার এই আসন নিয়ে আবার ডেফিনিট করে কিছু বলা যাবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার।